আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের বাড়ির দরজা। দেখেন দোনো পাশেই বাগান, খুব সুন্দর একটা পরিবেশ। মাঝখান দিয়ে রাস্তা, ইট বসানো হয়েছে, কারণ বর্ষাকালে কাদা হয়ে যায় অনেক, হাঁটতে অনেক সমস্যা হয়। খুব সুন্দর একটা পরিবেশ, বাগান, নারিকেল সুপারি গাছগুলা সুন্দর লাগতেছে। আসলে আমাদের নোয়াখালী জেলাতে বাগান অনেক বেশি, নারিকেল সুপারি অনেক বেশি হয় নোয়াখালী জেলাতে, এটা সবাই জানে। দেখেন এখানে রাস্তার জন্য ইট ইট আর বালু আনতেছে রাস্তা রিপেয়ারিং এর জন্য। এটা কাল থেকে কাজ শুরু হবে, শনিবার থেকে রাস্তা রিপেয়ারিং এর জন্য।
আমি নিজে
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের, যেটা আমাদের বাড়ির দরজা থেকে বেরোলে রোডটা, সরকারি রোড। বাড়ি থেকে বের হলে রোড, পুরোটা বাড়ি একদম ঘর থেকে বের হলে একদম কাদার কাদামাটি আর পাওয়া লাগে না। এই তারপর কংক্রিটের রোড, আলহামদুলিল্লাহ ভালোই, অনেকটা উন্নত গ্রামটা। এটা হচ্ছে আমাদের কবরস্থান। আমাদের এখানে আমার বাবা, দাদা, চাচা, জ্যাঠা, জেঠি সবাই শুয়ে আছে এখানে। রোডটা অনেকটা খারাপ হয়ে আছে, গত বছরের বন্যা এবং বৃষ্টিতে রোড অনেক খাদা হয়ে গেছে, ইটগুলা নিচে ডেবে গেছে। দেখেন দেখেন অনেকটা খারাপ, গাড়ি যেতে অনেক সমস্যা হয়। যারা কোমরের সমস্যা সমস্যা আছে তাদের বেশি সমস্যা হয়, যাদের কোমর সমস্যা আছে। এই যে বালু চলে আসছে, বালু নামানো শেষ, খুব শীঘ্রই রোডের কাজ শুরু হবে ইনশাল্লাহ।
না, রোড রোড ঠিক করতে হইব। এই টুডে সুন্দর করে বইয়ে দিব।